নমস্কার বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা না করলেই থাকতে পারলাম না। যে তোমরা সবাই আশা করি জানো যে একটা ঘটনা ঘটে গেছে ডক্টর মৌমিতা দেবনাথকে নিয়ে। তো আমি ভাবতে পারছি না যে একটা এত বড় একটা হসপিটাল, কলকাতা RG Kar হসপিটাল, সেখানে এরকম একটা মানে ঘটনা ঘটতে পারে। আমরা মেয়েরা কোথাও সেফটি না, কোথাও সেফটি না আমরা। একটা মেয়ে কতটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করতে আসে, সব থেকে বড় কথা তার বাবা মা, ঠিক আছে, বাবা মা কতটা স্ট্রাগল করেছে ওই মেয়েটির জন্য, তাই না? সব ডাক্তারি পড়ানোর কতটা খরচা, কত টাকা খরচা হতে পারে সেটা নিশ্চয়ই তোমরা জানো বন্ধুরা। তারপরেও কিছু মানুষ কিছু স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু সেই স্বপ্নটাকে কিভাবে মাঝ পথে ভেঙে যায়, ঠিক আছে। মৌমিতা মানে ডক্টর মৌমিতা দেবনাথ হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। কেন এমনটা করা হলো? কেন? কি দোষ করেছিল মেয়েটা? কি দোষ করেছিল যে তাকে এরকমভাবে নৃশংসভাবে খুন করা হলো? প্রথমে মার প্রথমে ধর্ষণ করে, তারপর মার্ডার, এমনভাবে, এমন পাশবিক অত্যাচার। প্লিজ এগুলো বন্ধ করা হোক। এগুলো আমরা মেনে নিতে পারছি না। আমি নিজে একটা মেয়ে হয়ে এই জিনিসটা মেনে নিতে পারছি না। আমার বিবেকে বাঁধছে। জানি না তোমাদের কতটা কি হচ্ছে, তবে এই ঘটনাটা কিভাবে ঘটানো হয়েছে সমস্তটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে? দুটো কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, সেই দুটো কল রেকর্ডিং তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা মানে এই কল রেকর্ডিং দুটো দেখলে পরে তোমরা মানে মাথা গরম হয়ে যাবে যে মানুষ এতটা নিষ্ঠুর কি করে হতে পারে। আমরা কোন দেশে বাস করছি? আমরা আদৌ কি সেফটি? কোথাও সেফটি না, আমরা কোনোখানে সেফটি না। তো যাই হোক, চলো বন্ধুরা, কল রেকর্ডিংগুলো শোনো, ঠিক আছে? বোঝো জিনিসটা, পরিস্থিতিটা যে কীভাবে একটা মেয়েকে মারা হয়েছে, ঠিক আছে? শোনো তোমরা।
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে RG Kar Medical College এ। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছি, at a stretch thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে।
তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ। সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে, কালকে দেখেছিস তোরা খবরে।
আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, এই পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
কর।
হ্যাঁ, আরজিকর থেকে বেরোবো।
ও হ্যাঁ, আর বলো এবার।
তো হ্যাঁ, বলছি ওটা হয়েছে কি বলতো, ও দুটো অব্দি পেশেন্ট দেখেছে, ঠিক আছে?
হুম, মানে রাত্রি দুটো?
পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অব্দি পেশেন্ট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
আচ্ছা। হুম হুম
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে সাম একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছে দেখি দেখে- দেখেছিস রুমটা ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে?
ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে ধস্তাধস্তি।
তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে।
না।
এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম হুম
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে।
হুম
আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম হুম হুম।
তো কেউ কি শুনতে পায়নি? কেউ শুনতে পায়নি?
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে।
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভায়োলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম। ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না? এক-
তোমার ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম।
আচ্ছা।
আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল। তো আমার তো তিন দিন নাইট থাকে।
হুম হুম
তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল, লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম।
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল।
গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লাভ মানে। আর ওকে যেভাবে, আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না।
হুম হুম হুম
রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম মানে, মানে অদৃশ্যমান।
হুম হুম হুম
মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু।
হুম
এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখ ও ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি, ও থাকে চারতলা, চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা।
হুম। আচ্ছা।
ঠিক আছে, কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টরস রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে, এটা একার পক্ষে অসম্ভব।
সম্ভব না একদম।
This is a impossible. পুরোপুরি গ্যাং রেপ, গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র রেপ নয়, রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেবি জড়িত।
বুঝলে? হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আয়দার ওকে এমন কিছু করতে হবে। দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও, হয় তো।
হুম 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 হুম।
এ- এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, যা যে ক্রাইম করেছে, সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু, সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটাকে।
তাহলে এই সিভিক যে, ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে।
হুম হুম
তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে, আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম
তারপরে উম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই এটা হয়েছে কি, মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে?
হুম হুম
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে?
হুম
ও অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে। তো পেশেন্ট নিয়ে যখন গেছে, দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম।
এরকম কিছু কি? তাও কিছু নয়, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকুই দেখা গেছে। তারপরে হচ্ছে কি, তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে।
হুম হুম
কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমরা আমাদের যখন ফার্স্ট খবর আসে তখন সুসাইড করেছে।
হুম
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না, সুসাইড করেনি, এটা রেপ করেছে, রেপ করে মার্ডার করা হয়েছে।
হুম হুম।
বুঝতে পারলি? এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর যে হ্যাঁ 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 হ্যাঁ, একদম exact।
এবার ওর উপর কি রাগ ছিল মানে?
আমি তোকে কি বললাম, শোন, তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি না, তোকে মার্ডার করে দেবে।
হুম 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 হুম। মানে মানে ওরকম টাইপই কিছু বলছো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব রাফ, মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারিনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হুম, আমি শুনেছি এটা। ইস,
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না, ব্লিড।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল না।
আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে।
আহ আহ, ছি ছি ছি।
বুঝতে পেরেছিস মানে?
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব।
হুম হুম।
তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে।
ইস,
পোস্টমর্টম রিপোর্ট, দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস?
হুম।
Not a calculated minimum, minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের আরে শোন, দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এইগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া।
কিন্তু আরজি করের মতো একটা, হ্যাঁ।
আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না? মানে ওয়ার্ডে দেখ, কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি।
হুম হুম।
তাতে কি কেউ শুনতে পায়নি? তার কি একদম ভায়োলেন্স ছিল না?
সেটাই।
যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম হুম হুম।
সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে দেয়, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে।
হুম হুম
আর তুই জানিস না দেনার দেন, মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে।
হুম হুম হুম
মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম
তারপরে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি, রেপ কি কলকাতায় প্রথম হলো? নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে, ধরা পড়েছে, ফাঁসি হয়েছে কি জেল হয়েছে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট ইট অ্যান্ড তোর কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে, স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে, আর আমরা সেটা মানবো না, আমরা সেটা হতেই দেব না।
পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম। হুম হুম
তাতে যদি চাকরি মানে আরজিকরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি, সিল করে দেওয়া হোক আরজিকর, সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে। এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে। এবার তুই একটা কথা বল, যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না, আমরা কিছু মানতে পারছি না, সাত দিন ধরে বার করতে পারছে না, তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না, তাই কি না?
হুম হুম। তাই তো।
তারপরে দেখ, পিডাব্লিউডি ওটা লো পোস্টের মানুষ, মানে যারা ভাঙচুর করে, মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে।
হুম হুম
এবার পিডাব্লিউডির নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে, তবেই ওরা গিয়ে ভেঙেছে। ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে।
হুম হুম।
অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো? সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে, একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে, কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে, এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে, তার কি কোনো প্রতিবাদ নেই? তুই কোথায় সেভ পাবি তুই আমাকে বল। তুই ধর চাকরি ছেড়ে আজকের সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটে যাবি, প্রাইভেটেও তো তাই একই অবস্থা, প্রাইভেটেও একই অবস্থা।
ও, কোথাও না, একদম একদম।
তুই কোনো চায়ের দোকান খুলে বসবি, অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে, হাজার ছেলেরা টিজ করে, তুই কোথায় কি করবি?
হুম।
তাহলে আমাদের সেফটি কোথায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে? আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে this is a problem solve? পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে?
জানি না, I don't know. মানে আমরা প্রচুর খেপে আছি, প্রচুর। মানে এর বিচার না চাওয়া পর্যন্ত তুই ভেবে চল কি এটা সলভ হবে না।
হ্যাঁ, ঠিকই তো।
আমরা বিচার নিয়েই কথা বলবো।
মানে আমি আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো, কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না। আর তোমাকে তো আমি ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না, এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি, আর আমার তার পরের দিনই ভোরবেলা ডিউটি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি তারপরে আর বলো না, না না।
হ্যাঁ, খুব সাবধানে থাকিস রে, খুব সাবধানে থাকিস।
হ্যাঁ তাই তো, এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই।
আর কি বলবো বল, কিছু বলার নেই। দেখ, আমাদের মধ্যবিত্ত মানুষরা, আমাদের চাকরি করে খেতেই হবে, সোজা কথা।
একদম একদম।
তাই কি না বল? বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো।
হুম। অত আর সেই মেন্টালিটিও নেই, পুঁজি যদিও থাকে মেন্টালিটিও নেই যে বাবার পুঁজিতে খাবে।
ঠিক আছে। হ্যাঁ এই হ্যাঁ, এবার তুই, এবার একটা কথা তুই বল, কা চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল। কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল।
সেটাই। ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইরে বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও, দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নটা সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না।
এবার তুই কি করবি বল, কি করবি?
কি করবে বলো তো এখন এই।
কিছু করার আছে? দেখ, ল্যাবেও তো সব ছেলেরা আছে, ছেলে আছে মেয়ে আছে।
হ্যাঁ একদম।
তুই কাকে বারণ করবি, তুই কাকে বিশ্বাস করবি তুই বল? তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস, ঠিক আছে, তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি?
না একদমই, আর কার মনে যে কি আছে সেটাই তো খুব সমস্যা।
কি বলবি বল। এবার তুই বল, অ- উম, খাবারটা যে খাবি, তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বললো কি একটু একটু খা, যেমন আমরা শেয়ারে হয় স্কুলে, যেটা আমাদের শিখে এসেছি, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ আমাদেরও হয় যেটা, হ্যাঁ স্বাভাবিক, এটা সবারই হয়।
তুই বল, তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ, তুই আমাকে বল। আজকেও তো তাই আমাদের দেখ না, এগারোটা থেকে আমাদের উম, তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস পরে সব শ্যামবাজারে মি- একতা হবে।
হুম।
এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, কে জানে কি করে
বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হলো।
কি হবে জানি না আমি।
হুম। ঠিক আছে গো, টাটা। হুম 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 হুম।
হ্যাঁ চল, টাটা। হুম হুম।
কি অবস্থা বন্ধুরা! তো বন্ধুরা শুনলে নিশ্চয়ই কল রেকর্ডিংটা। তোমরা ভাবো, আমার তো জাস্ট মাথা গরম হয়ে যাচ্ছে এই কল রেকর্ডিং দুটো শুনে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানে মেয়েটির একটি কলিগ ছিল। তো আমি মানে কি বলবো, আমার নিজের ভয় লাগছে যে এখন কারোর সাথে মিশতে ভয় লাগছে। মানে কি বলবো, আমার মিশতে ভয় লাগছে এখন কারোর সাথে। একটা মেয়ে হয়ে একটা মেয়ের সর্বনাশ কি করে করতে পারে, কি করে কি করে করতে পারে? আমার ভেবেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কি করে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সর্বনাশ করতে পারে।
মানে মেয়েটার যখন মেয়েটাকে যখন গলাটা টিপে ধরেছিল, তখন মেয়েটা তো ভালো করেই দেখতে পেয়েছে যে আমারই বন্ধু যে আমার গলা টিপে ধরেছে। সে নিশ্চয়ই বোঝাতে চেয়েছে যে তুমি তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এইভাবে একটা সর্বনাশের পথে এগিয়ে দিচ্ছ, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। হয়তো মেয়েটি খুব চিৎকারও করেছিল, কিন্তু সেই চিৎকারের আওয়াজ কেউ শোনেনি, কেউ না। এইভাবেই আমাদের দেশে বহু নারী নির্যাতিত, বহু নারীকে নির্যাতন করা হচ্ছে, আর আমরা হাত পা গুটিয়ে বসে বসে দেখছি। দুদিন আন্দোলন করছি, দুদিন মিছিল করছি, দুদিন প্রচুর খারাপ লাগছে, তারপরে ব্যাস পুরো কেসটা ধামাচাপা পড়ে যাচ্ছে। এই এগুলো কোনো মানে সাজা না দিয়ে এদেরকে আরো বেশি করে বোঝানো, ঠিক আছে, যে তোমাদের এই জিনিসটা যেটা করেছো সেটা তোমাদের কিছুদিন হয়তো হবে আন্দোলন মিছিল, তারপরে একটা টাইম থেথাম হয়ে যাবে। কিসের জন্য হচ্ছে এগুলো? তাদের বাবাদের টাকা আছে বলে। এখন টাকা, টাকার দুনিয়া, একটা মানুষের কি কোনো দাম নেই বলো তোমরা? একটা মানুষের কি কোনো দাম নেই? টাকাটাই জীবনের সব। কেন শাস্তি হচ্ছে না এদের? কেন শাস্তি হচ্ছে না? কি কারণ শাস্তি না হওয়ার? এরকম করে প্রত্যেকটা মেয়েকে হ্যারাসমেন্ট করা। আচ্ছা একটা কথা বলো তো, যারা যে জিনিসটা নিয়ে ধামাচাপা দিতে যাচ্ছ, তাদের বাড়ির যদি কেউ হতো, মা, বোন, দিদি, তাহলে তোমরা কি এরকমই করতে? তোমরা কি কোনো প্রতিবাদ করতে না? কেন এরকম করছো? কেন প্রতিবাদের ঝড় তোলো, সবাই মিলে প্রতিবাদ করো। এই দোষীদের শাস্তি হওয়া চাই, আমরা সবাই এই দোষীদের শাস্তি চাই, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটি যদি আমার সঙ্গে যদি একমত হয়ে থাকো, তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে দেখার সুযোগ করে দিও। আমরা এই শেষ দেখে শেষ দেখতে চাই, সবাই সবার পাশে থাকো। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।